ভারত যদি পাকিস্তান আক্রমণ করে কিংবা ভারতের সাথে যদি পাকিস্তানের যুদ্ধ বাঁধে, এই সুযোগে ভারতবর্ষের seven sister chicken neck cutting করে সেভেন সিস্টারকে বাংলাদেশের সাথে জড়িয়ে নিয়ে কি হবে না, অখণ্ড বাংলাদেশ তৈরি করা হবে। আর এর জন্য চীনের সাথে আলোচনা করা যায়। আর ইউনূস চাচা, সে তো রীতিমতো সেভেন সিস্টারের মালিক হয়েই গেছে। সে তো চীনে গিয়ে সেভেন সিস্টারকে নিয়ে একটা নতুন প্রদেশ, যেখান থেকে সমুদ্র সংযোগ দেওয়া হবে, এত কিছু। বাংলাদেশের আয়তন কত? ভারতবর্ষের একটি রাজ্যের সমান তাদের আয়তন। সেই বাংলাদেশের এত স্বপ্ন, এত ভাবনা, সে চিকেন নেক্স 22 কিলোমিটার দীর্ঘ চিকেন নেক্স, হ্যাঁ 22 কিলোমিটার যুদ্ধ ভাণ্ডার বা সামরিকের সজ্জার জন্য ছোট জায়গা 22 কিলোমিটার।